এখন তো পুজো ফুলও তুলতে দিচ্ছে না, ফুল নাকি গাছ থেকে ছিঁড়লে এটাও নাকি পাপ। আমি অবাক হয়ে গেলাম। তাহলে ফুলও যদি পূজা না দেয়, তারপর স্বয়ংও যদি না তোলে, তাহলে একটা মানুষ কি শুধু ভান্তেদেরকে দেখে পূজা করবে? আপনি যতই কথা বলেন না কেন, আমরা যেভাবে চলি না কেন, আমাদের সবাই, আমাকে কি সবাই পছন্দ করবে? এটা মানুষের নিয়ম। আমি সেদিন একটা কথা বলেছি, ধরেন আপনি আমাকে খুব বেশি শ্রদ্ধা করেন, আবার শ্রদ্ধেয় নন্দপাল ভান্তেকেও শ্রদ্ধা করেন ঠিক, কিন্তু জ্ঞানলোককে আপনি মোটেই পছন্দ করেন না কোনো কারণে। এখন আমি যখন জ্ঞানলোক ভান্তের সাথে একটু বেশি মিশামিশি করব, দেখবেন দুই দিন পর থেকে আমাকে আপনার ভালো লাগতেছে না। কারণটা কিন্তু আমি নয়, কারণটা হচ্ছে জ্ঞানলোক ভান্তেকে আমার পছন্দ হয় না।